আসন্ন পূর্ব বর্ধমান জেলার বইমেলা উপলক্ষে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এবারে জেলার অষ্টম বইমেলা অনুষ্ঠিত হবে পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে। মেলা উপলক্ষে সব রকমের প্রস্তুতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো মেমারি ২ নম্বর ব্লকের অডিটোরিয়াম হলে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, এসডিপিও সদর দক্ষিণ অভিজিৎ মণ্ডল, এসডিও বুদ্ধদেব পান, ডিআইসিও রামশঙ্কর মণ্ডল, বিডিও বিশাখ ভট্টাচার্য, মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক শামসুর রহমান সহ অন্যান্য আধিকারিকরা। শুনবো এদিনের এই বৈঠক প্রসঙ্গে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কি জানিয়েছেন।
আজকে বিডিও অফিসে বসে আছি, মানে কি মেমারি 2 ব্লকের মিটিং হলে। এখানে কালনা বর্ধমানের বোধহয় 1 না 2 আপনার এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, বিডিও আছেন, জয়েন্ট বিডিও আছেন, ফায়ার আছে, তাছাড়া পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা সদস্যরা সবাই আছেন। আগামী 7 তারিখে এখানে মাঠ আছে, পাহাড়হাটি স্কুল মাঠ, খুব ভালো মাঠ, সেখানে বর্ধমান জেলার বইমেলা আমরা অনুষ্ঠিত করব। এই অনুষ্ঠান প্রসঙ্গে প্রস্তুতি কতটা হয়েছে, কিভাবে আমরা আরো ভালো প্রস্তুতি নিতে পারি, কিভাবে বইমেলা সফল হবে, এই সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আমার দৃঢ় বিশ্বাস এলাকার মানুষ যথেষ্ট সচেতন, দলীয় স্তরে আমাদের কর্মীরাও খুব সজাগ, তাছাড়া প্রশাসন লেভেলে সম্পূর্ণভাবে ডিএম এর নির্দেশে পূর্ণ সহযোগিতা হাত তারা বাড়িয়েছেন। সার্বিক প্রস্তুতি দেখে মনে হয়েছে যে একটা ভালো বইমেলা হবে, সুদূর প্রসারী প্রভাব সারা জেলায় আমরা ফেলতে পারবো। অন্য বছরের তুলনায় আশা করি ক্রয় বিক্রয়টা বাড়বে।
কদিন ধরে চলবে বইমেলা?
7 দিন, 7 তারিখ থেকে 13 তারিখ জানুয়ারি, 7ই জানুয়ারি শুরু, 13ই জানুয়ারি শেষ।
আচ্ছা, কতগুলি বুক স্টল হবে?
সেটা বোধ হয় 85 থেকে 100ই ধরে নাও হবে। এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পুলিশরা যেমন সতর্ক করে বলবেন যে পুলিশের কি কাজ, পুলিশের সাথে একটা সুসম্পর্ক, বন্ধুত্ব জনগণের হতে হবে, জনগণকে ভাবতে হবে পুলিশ আমাদের বন্ধু। একইভাবে ধরুন যারা ফায়ার আছেন, কিভাবে আগুন লাগলে ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে আগুনের হাত থেকে বাঁচা যায়, এছাড়া স্বাস্থ্য সচেতনতা আছে, তারপরে বই ধরো বই পড়ো, এছাড়া প্রাসঙ্গিক আরও অন্যান্য আলোচনা আছে। আমার বিশ্বাস এই 7 দিন খুব ঠাসা প্রোগ্রাম থাকবে।
স্যার, বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত থাকবেন?
এখানে তো মলয় ঘটক আমাদের মাননীয় মন্ত্রী আছেন, পূর্ব বর্ধমান হলেও দেহটা ভাগ হয়েছে, মানে হাত দুটো আলাদা হয়েছে, শরীরটা এখনো ভাগ আমরা করিনি আর কি। স্বপন দেবনাথ আছেন, তারপরে ধরুন গোলাম রব্বানী আছেন, এরপরে প্রদীপ মজুমদার আছেন, তারপরে আদিবাসী কি নাম বললাম বীরবাহা হাঁসদা আছেন, আরও দু তিনজন বর্ধমানের ভিসি আছেন, আমি এখানকার বিধায়ক আছি, মধুবাবু আছেন। সব মিলিয়ে আমরা প্রথম দিনে খুব ভালোভাবে থাকবো এবং আশা রাখছি বইমেলা ভালো হবে।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.